তো সবাইকে একটা করে দেবো। টোটাল 27 স্টুডেন্ট রাফওয়ানের ক্লাসে। তো ওর সব ফ্রেন্ডকে দিবে ওই অনেক।
All goodie bag done for my brother's birthday. There is 27 in here for my brother's birthday. Happy birthday to you. Hip hip hooray! CR7.
Ronaldo বলো, রোনালদো।
বাবু।
এ নাও।
I also দুটো আছি। This is our final look.
আসসালামু আলাইকুম। আজকে আসলে রাফওয়ানের জন্মদিন আসতেছে আগামী শুক্রবার। তো রাফওয়ানের খুব ইচ্ছা যে ওদের স্কুলে সবার যেদিন জন্মদিন হয় তার সবাইরে, অন্য যারা ফ্রেন্ড আছে সবাইরে গিফট দেয়। তো ওর অনেক ইচ্ছা, অনেক গুটি ব্যাগ দিব। তো ওর ফ্রেন্ডের জন্য ব্যবস্থা করতেছি, এটা প্যাকেট করব। এটা হলো ওই যে এমনি টান দিলে বোমের মতো একটু ফোটে। তারপরে এটা হলো বাবল, এগুলো প্যাকেট করতে হবে, একটা প্যাকেটের মধ্যে দিব। আর এটা হলো বিভিন্ন ওদের খেলনা, একটা ব্যাগের ভিতরে রেখা দিব। এটা হলো আরেকটা আইটেম। আর তারপরে আছে চকলেট, মেন্টোস, আমরা এগুলো প্যাকেট করব। তারপরে এটা আছে, আরেকটা আছে, তারপরে আছে আরেকটা আছে চুপো চুপো ক্যান্ডি। কি আছে? এটা হলো চুপো চুপো সব। আর এখানে একটু যে আমরা ছোটবেলায় আগে খেলতাম না, ফু দিলে ওই যে ফুলে এবং সাউন্ড হয় বাঁশির মতো। এবং প্লাস এটা কি আছে, এটা হলো বাবু। আমরা ওর জন্য নিয়ে আসছি হলো এই গুটি ব্যাগগুলোর ভিতরে একটা করে, একটা করে ব্যাগের ভিতরে সব তার ফ্রেন্ডের জন্য, মানে একটা করে প্যাকেটের ভিতরে একটা একটা করে আইটেম সব দিব। আর রাফওয়ান জন্মদিনের দিন। আবার এখানে একটা জুস আছে। আর এগুলা ওরা ওর ফ্রেন্ডদের দিবে। আসলে অনেক হ্যাপি, এক্সাইটেড রাফওয়ান, জন্মদিনে ওর ফ্রেন্ডদের দিবে বার্থডের দিন, এবং সাথে একটা কেকও গিফট দেওয়া হবে। প্যাকেটগুলো করে রেডি থাকো।
আমরা এই যে ছোটবেলায় যেমনি খেলতাম না হাতে নিয়ে, হ্যাঁ, তো দেখলাম কি জানি you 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 না, এই যে একটা করে থাকবো খেলনা, এটা দেওয়া থাকবো যার বাগে যেটা পরে।
Yo yo. Yo yo.
তো এখন আমি একটা প্যাকেট করা শুরু করতেছি, আপনার দেখায় ওরা গুটি ব্যাগটা কিভাবে দেয়। একটা চুপু চুপু নিলাম, একটা জুস নিলাম, তারপরে এটা একটা নিলাম, যার বাগে যেটা পরে। তারপরে দুইটা করে দিতেছি দুই কালারের। আর তারপরে একটা বাবল দিব, একটা বাবল। আর তারপরে দিব একটা, এখান থেকে একটা খেলনা দিলাম,
Mentos.
খেলনা দিব, আর একটা মেন্টোস দিব, আর খেলনা দিয়েছি, আর এখান থেকে একটা দিব। তারপরে এখান থেকে একটা বাঁশি দিব। বাঁশিটা হলো একটা, এটা অবশ্য আরেকজনের তো ইউজ করব, তো ইউজ দেখানো যাবে না। আর একটা বোম দিব। তো এই হলো টোটাল দিয়ে একটা স্টেপলার দিয়ে দিব। তো সবাইকে একটা করে দিব। টোটাল 27 স্টুডেন্ট রাফওয়ানের ক্লাসে। তো ওর সব ফ্রেন্ডকে দিবে। উনি অনেক এই জন্য খুব অনেক আগে থেকে বলতো যে আম্মু আমি আমার ফ্রেন্ডদের গুটি ব্যাগ দিব। হ্যাঁ, অনেক হ্যাপি। সবাই রাফওয়ানের জন্য দোয়া করবেন। রাফওয়ানের 6 বছরে পাড়া দিবে আগামী শুক্রবার দিন। আল্লাহ হাফেজ।
All goodie bag done for my brother's birthday. There is 27 in here for my brother's birthday, so he can give the goodie bags out for my brother's friends. There's lots of things in here and lots of candies. There's only maybe 2 toys and lots of candies. My brother's gonna give it out at school and he's gonna have lots of fun. And
বল সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করো।
He's stunning. How old are your brother?
He's turning 6 years old. He's 5 right now. Now he's gonna turn 6. Bye bye. আম্মু, কোনো আর স্পেয়ার ব্যাগ আছে?
Happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear
ওকে, সত্যি সত্যি ঠিক আছে।
Happy birthday to you, Rafwan.
আজকে আমার বাবাটা 6 ইয়ার্স ওল্ড। দেখো তো কি আছে, দেখি তো বাবা তোমার জন্য।
দাঁড়, ওয়েট করো। This is for Rafwan.
Wow, দেখি এটার ভিতরে কি আছে বাবা, তুমি দাঁড়াও একটু করে দেখি,
Huh?
This is for Rafia.
দাঁড়াও দেখি আগে
And this one also for Rafia.
এটার ভিতরে কি দেখি তো তুমি।
That one also for Rafwan.
Wow,
Look at that!
দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে এখানে আসো।
This is for your daddy.
দেখি তো আমার জন্য কি দিছে দেখো
বাবার জন্য একটা
দেখো, ওপেন করে দেখো কে লাইক করছো।
তো।
আমি আমার লাইক করি অনেক।
আসো তুমি ওটা পরে করো।
বাবা আগে, বাবু ফার্স্ট এটা ওপেন করো।
এটা কি? ওপেন করি।
ওয়াও, এটা কি?
ওয়াও!
বাবু দেখো দেখো দেখো
নতুন জামা।
না তুমি দেখো, এটা খোলো আগে, কি এটা দেখি তো।
দেখো তুমি এটা কিটা। রাফওয়ান বাবু আগে ওটা।
রাফওয়ানের CR7 Ronaldo, দেখছো ভাইয়া রোনালদো হয়ে গেছে গা।
বাবু দেখি রোনাল্ডো ধরো।
CR7, এই যে বাবা দেখি তো, এদিকে আসো, তোমার এটা দেখি CR7 দেখি তো বাবা।
pen pen নিচে পড়ছে।
ওয়াও, তোমার CR7।
আমি এটা করবো আর ওটা পরবো।
আমাদের রাফওয়ানে CR7 like করে, রোনালদোকে খুব লাইক করে।
আমি ওটা পরবো। আমি এটা পরবো। আমি পরবো।
কারণ হলো তার চাচু পর্তুগাল থাকে, এজন্য এখানে রোনালদো থাকে, রোনালদোর বাড়ি পর্তুগাল, তাই CR7 সে মেসির থেকেও বেশি লাইক করে। আমরা সবাই মেসির লাইক করি, আর রাফওয়ানে
Yeah.
দেখি রাফওয়ান, লুক এট মি।
বলো CR7 বলো,
CR7.
Ronaldo বলো, রোনালদো।
বাবু ওটা এদিক দাঁড়াও, এদিক, এখানে
Ronaldo.
এটা হলো রাফওয়ানের CR7 এর প্যান্ট।
এখানে।
আর বাবা এই যে আরেকটা সারপ্রাইজ আছে, দেখো তো কি, দেখি তো দেখি।
আমার প্যান্টটা পরবো।
এটা হলো তোমার এই যে মুজা সক।
আর তোমার শু বাবু।
আর এই যে দেখো তোমার, দেখছো CR7 এর, দেখছো? এনো
আমার also দুটো আছে।
জুতো আছে, দেখো তো তোমার, দেখো তো বাবা এটা পরবা, তারপর মোজাটা দিয়া এটা কেমন লাগে তোমাকে দেখবো আমি, ঠিক আছে?
আম্মু। What?
এবার বাবারটা দেখো, বাবার জন্য কি সারপ্রাইজ।
What did Daddy?
এবার আরেকটা কি আছে, এটা ওর একটা ফুটবল আছে রাফওয়ানের জন্য।
আমি কি আমি এটা পরি?
CR7 Messi বনাম রোনালদো খেলা হবে, এর জন্য একটা ফুটবল নিয়ে আসছে।
হ্যাঁ?
এরপরে কি আছে দেখি তো। ও রে ভাই, আর্জেন্টিনার জার্সি নিয়ে এসো।
আমি দুটো। এটা বাবার জন্য।
7, ইয়েস মেসি আর্জেন্টিনা, দেখছো?
ইয়েস।
আমার মেসি মোজা পরবো।
তারপর রাফিয়া, তারপরে আমি দেখাবো না, দাঁড়াও একটা একটা করে। আর এটা কি?
এটা হলো মেসি 10।
হ্যাপি হয়েছে কে কে বলো?
I get Baba Messi Argentina.
ও এটা কি? ও এটা আবার শু কিনছো? হাই হাই, দেখছো আমাদের কি সারপ্রাইজ দিছে আম্মু রাফওয়ানের বার্থডেতে।
এটা আমার রুমের shoes.
এটা বাবার শু,
আমার হেল্প করবো বাবা।
স্পোর্টস শু। হ্যাঁ রাফিয়া দেখছো?
এই আমার
ওয়াও।
এটা আমার জুতো।
এখন এটা তোমার, তুমিও খেলবা?
Yes. Yes.
High high, এটা কি তোমার তাহলে?
আমার মোজা আমি এখন পরবো।
দেখো রাফিয়া, তোমারটা তোমার নেম লেখা আছে দেখো।
দেখি দেখি তো।
Wait, আমার নেম লেখা?
ইয়া Rafia.
Wait, actually.
ও মেসি 10, নাম্বার 10 রাফিয়া।
আমার বেশি হই না, সব হই না।
দেখবো একটু, দেখবো। ও এটা তোমার, এটা না জার্সি। তারপরে এটা কি তোমার? Wow, good.
ওকে বলো, আমরা এখন রেডি হব, তারপরে আবার ভিডিও।
আমার মোজা,
ওকে
আমার খুলি,
রাফওয়ানের জন্মদিন উপলক্ষে মাহফুজার গিফট আমাদের সবার জন্য দিছে।
এটা খুলবা,
তোমার জন্য মেসি 10 দিছে, আমার জন্য মেসি 10 দিছে, রাফওয়ানের জন্য CR7 দিছে। Thank you, bye bye.
এটা খুলবা, খুলো।
বলো এবার
This is our final look.
This is our final look.
তুমি কি মেসি 10,
I'm in Messi 10.
I'm Cristiano Ronaldo.
তারপরে CR7।
We want. I'm CR7.
ওকে, তুমি বলটা কিক করতে পারো দেখি। Who is happy?
Me!
Rafan, you like your surprise?
Yes. I can also play basketball and soccer.
আচ্ছা আমরা মাঠে যাবো না বিকেলে, আমরা মাঠে যাবো না বিকেলে, মাঠে যাবো।
It's too hard to stand করতে।